আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, বাট শারীরিকভাবে একদম সুস্থ না, মনে হয় ডাক্তারের কাছে যেতে হবে। সারা রাত এক ফোঁটা ঘুমাই নাই, যা তা অবস্থা। তো যাই হোক, এখন যাচ্ছি একটু বাইরে, কোথায় কোথায় যাই সবাইকে দেখাবো ইনশাল্লাহ। আর ওয়েদার খুব একটা ভালো না, ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিছি, ছেলেকে বলছি দিয়ে দিবে। আর এই তো কালকে রাতে আসার পরে এত খারাপ লাগছে তা বলার মতো না। তো ভাবলাম যে আজকে না হয় একটু সকাল সকাল বের হয়ে যাই, দেখা যাক কি কি করি, এতে একটু সুস্থতা আসে কি না। আর ডাক্তারের কাছে যেতেই হবে, উপায় নাই। এই মাহিন আব্বু, দরজাটা লাগাই দেন। আব্বু যে এই যে ডাইনিং এর লাইটটা বন্ধ, কথা একদম শোনা যাচ্ছে না। আব্বু, মাহিন, দরজা লাগাই দাও।
তো এই যে যে কথা সেই কাজ, বের হয়ে গেলাম লিফটের মধ্যে। আর ইদানিং মানে মেন দরজার সামনে এত ধুলাবালি থাকে তা বলার মতো না, দুইবার করে ঝাড়ু দিয়েও কোনো কাজ হয় না। আর বাসা থেকে বের হলাম, খুব একটা গরম লাগলো না, কিন্তু কেমন যেন লিফটের মধ্যে ওঠার সাথে সাথে আমার মনে হয় যে গা একদম মানে ঝাঁকি দিয়ে গরম ধরে। এই গরম যে কবে কমবে আল্লাহ জানে। তো বের হয়ে যাচ্ছি, মাছের বাজারে যাওয়াটা খুব দরকার ছিল, কিন্তু এই গরমের মধ্যে আজকে আর যাব না। ভাবতেছি যে ওই যে ছেলেটার কাছ থেকে মাছ নিয়ে ওকে ফোন দিয়ে তারপরে একদিন যাবো না, আজকে আর সময় নেই। তো এই দেখে দেখে তো ভাবলাম যে না বের হয়ে যাই, শরীরের জন্য আর আর মানে বসে থেকে লাভ নাই, ওয়েদার খারাপ, হাঁটতে যাওয়াটা খুবই ঝামেলা এরকম। তো এটা ভেবেই ভাবলাম যে না চলে যাই। আর একটু জসিম ভাইকেও দরকার ছিল, বাট দেখতেছি না। তো যেতেই আমার বোনের দোকানের সামনে দিয়ে যেতে বোন মানে চোখে চোখ পড়ে গেছে, না আসলে তো আর হয় না। তো যে আসলাম, আপার সাথে একটু কথা বলতেছি, সেই সাকিবদের দোকান, যারা ভিডিও দেখে তারা তো বুঝবেই, এই দোকানটা আমার বাসার নিচেই। সাকিব হলো আমার ভাগ্নে আর সাকিবের আম্মা হলো আপা। তো এখানে একটু 10 মিনিট আপাকে সময় দিয়ে চলে গেলাম হলো জিমে। তো এই যে আমার বাসার কাছে এই জিমটা, RS fitness centre, এটা হলো রায়েরবাগের কাছাকাছি, আমার বাসা থেকে জাস্ট 5 মিনিটের দূরত্ব। তো এখানে আসলাম, আজকে একটু ভর্তি হয়ে গেলাম। এটা হলো আমাদের এক নেইবার ভাবি ছিল, ওই ভাবির হাজব্যান্ড মানে রহিম ভাই করছে এটা। এই ভাবিদের সাথে আমি প্রায় 5 বছর একই মানে ইয়াতে ছিলাম, একই বাসায় ছিলাম। আমি ছিলাম পাঁচতলায়, ওনারা ছিল মানে নিচতলায়। তো যাই হোক, দীর্ঘদিনের চেনা, প্রায় 15 বছরের চেনাই মানে ইয়ার মালিক যে। তো রহিম ভাই অনেক দিন বলে যে ভাবি মানে আমার সমস্যার কথা তো জানে, মিশনের আব্বু থাকতো এখানে রেগুলার আসতো, এখন আব্বা আসে, এশাও আসে। তো যাই হোক, এই জিমটাতে ভাই প্রায় প্রায়ই বলে যে ভাবি ভর্তি হয়ে যান, ভর্তি হয়ে যান, শুরু করে দেন, অনেক দিন বলছে, কিন্তু আসলে আসিয়ে আসিয়ে করে আর আসা হয় না। এশা তো প্রতিদিনই বলে যে আপু তোমার ঘুম হয় না আর তোমার ওজন কমাতে পারতেছো না, তুমি একটু জিমটা কন্টিনিউ করো। আজকে একদম মনের বিরুদ্ধে মানে মনের সাথে যুদ্ধ করে মিশনের পীড়াপিড়িতে, মিশন তো মানে বকাই দিছে যে আম্মু যাও, তো এর জন্য এসে ঘুরে ভর্তি হয়ে গেলাম। এখন দেখা যাক।
এইমাত্র বাসায় আসছি, 1:30 বাজে নাই এখনো, বাজা বাজা ভাব। আজকে পুরা বাসা গোছানোর দায়িত্ব দিয়ে গেছিলাম মাহিনকে, আমি কিচ্ছু করি নাই। বলছে যে আমি যেন বাসায় এসে দেখি যে সব গোছানো, ঠিক সব ঠিকঠাক মতোই গোছাইছে, বাট ওয়াশিং মেশিনে যে কাপড় ছিল এটা বুঝতে পারে নাই। তা যাই হোক, মাফ করে দিলাম, কিন্তু ঘর বাড়ি সুন্দর করে গোছাইছে খালা অলরেডি। কি সুন্দর বাতাস মাশাআল্লাহ, মানে কি বলবো, খালা সুন্দর করে এসে রুটি বানায় অলরেডি ঘরও মুছে দিয়ে গেছে। এখন আমার আর কোনো কাজ নাই, মাহিন মোটামুটি সব ঘর যেভাবে গোছাইছে হয়ে যাবে। এই আর যে শুকনা কাপড়গুলো ছিল সব উঠায় নিলাম এখানে, এই যে, আর বিছানা টিছানা সব কিছু সুন্দর করে আমার মতো করে চেষ্টা করছে। যাই হোক, ফার্নিচার টার্নিচার মুছে নিছে, তেমন কোনো কাজ নাই। আমার প্রচন্ড ক্ষুধা লাগছে এখন, এখন 1:30 বাজে, দুপুরের খাবার খেলে ভারী খাবার হয়ে যাবে, আর কি বলবো হালকা খাবার খেলে আবার দুপুরের খাবার মিস হয়ে যাবে। পরে ডিসিশন নিলাম যে না, আম মুড়ি খাই, মুড়ি নিয়ে আসলাম, মুড়ি শেষ হয়ে গেছিলো বাসায়, তো ভাবলাম আম মুড়ি শশা এগুলো না হয় কিছুটা খেয়ে নিই, খুব ক্ষুধা লেগে গেছে। আর যাই হোক, জিমটাতে গেছিলাম, খোঁজ খবর নিয়ে আসলাম। কালকে একদম 11টা থেকে বিকাল 5টার মধ্যে যখন যাওয়া যাবে অসুবিধা হবে না। মেয়েদের সেশনটা 11টা থেকে 5টার মধ্যে চলে। এই আব্বু পাপোশগুলো পেরে দাও নাই, যাও গোসল করে আসো তুমি, যাও এরকম। তো যে মাহিন এখন গোসলে যাবে, আমার জন্য গোসলে যেতে পারে নাই এরকম। তো ওই যে যেটা বলতেছিলাম যে জিম না করলে মানে হাঁটতে গেলে দেখা যায় ওয়েদার খারাপ, বৃষ্টি টিষ্টি থাকে, আবার যাওয়া হয় না, অনেক ঝামেলা হচ্ছে। তো ভাবলাম যে না থাক, এসা যেহেতু এই জিমটাতেই কন্টিনিউ করে বেড ওজন কমে গেছে, ওজন কিছুতেই না খেয়ে কমাতে পারতেছি না, আর বেশি না খেয়ে থাকলে দেখা যায় যে শরীর একদম দুর্বল হয়ে যাচ্ছে, ঘুম হচ্ছে না, খুব বাজে অবস্থা। তো যাই হোক, এখন আম দিয়ে মুড়ি দিয়ে খাবো ডিসিশন নিলাম। আর দুপুরে কিছু খাবো না, আবার না হয় সন্ধ্যার পরে রাতের খাবার খেয়ে নেবো আর্লি আর্লি। এই তো এখন মুড়িটা ঢেলে শসা টসাগুলো একদম ইয়া করে দিয়ে যায়। আর খালা অলরেডি সবজি কালকে যে গরুর গোস্ত রান্না করছিলাম একদম এক কড়াই অমনি ফ্রিজে রয়েছে, কিছু ইয়া করা হয় নাই। আর এই যে খালা সবজিটা করে দিয়ে গেছে, ফ্রিজে রুটি দেখি নাই, মনে হয় করে দিয়ে গেছে। আর খিচুড়ি গরুর গোস্ত ফ্রিজে অমনি আছে, জাস্ট ওটা দিয়েই দুপুরে হয়ে যাবে। রাতে এখন রুটি খেলে খাবে, না হলে আবার ভাত রান্না করবো। রুটি রুটি হ্যাঁ রুটি ওই যে করে দিয়ে গেছে। এই আমার খালারা অবশ্য জানে আমি বাসায় না থাকলেও তেমন সমস্যা হয় না। এই আর খাবার আগে শেষ করি, ফ্রিজে খাবার বেশি জমা করে রাখলে পরে আর ভাল লাগে না। এই মাহিন বলতেছে আম্মু আমি খিচুড়ি খাবো, তোকে খিচুড়িটা গরম করে দেবো একটু পর। তো যাক আমি আগে আম মুড়ি খেয়ে নিই।
তো যাই হোক, আমি সাধারণত প্রাণের মুড়িটাই প্রেফার করি, বাট আজকে আবার একটু অন্য কোম্পানিরটা নিয়ে আসলাম। আর যে মাহিন তো মাঝে মধ্যে পায়েস দিয়ে মুড়ি দিয়ে পছন্দ করে, ও কেন যেন মুড়ির কৌটাটা খুব ভালো করে লাগায় না, এই জন্য বেশি মুড়ি আনলাম না। মানে শেষের দিকে মুড়িটা বেশ নরম হয়ে যায়, লাগানোর সময় কেমন যেন একটু হালকা করে হয়তো রাখে ছোট মানুষ, এরকম হয়ে যায়। তো এই যে আমি একটা রূপালি আম দিয়ে এই যে মুড়িটা নিলাম, এটা আমার দুপুরের খাবার সহ এখনকার ক্ষুধাটা চলে যাবে। দুইটা আম নিতে চাইলাম, তো ভাবলাম যে না সুগার বেড়ে যাবে, দরকার নেই। এই আম খেতে তো ভাল লাগে, বাট ডাক্তাররা তো আবার সেটাতেও বলে যে সুগার বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যায়। তবে ও দুপুরের দিকে খেলে ভালো, বিকালের দিকে বা রাতে আম না খাওয়াই ভালো আমার মনে হয়।
সাথে আবার একটা শশাও, শশাটা সাধারণত খালা কেটে টেবিলে দিয়ে যায়, আজকে মনে হয় মনে নাই, আমি নাই তো, আমি থাকলে আবার বলে দিই যে খালা একটা শশা কেটে টেবিলে দিয়ে যাও। তো ভাবলাম যে একটা শশা টেবিলে রাখলে মিশনে একটু হাঁটতে হাঁটতে মুখে দেয়, এই আর আমার জন্য ভালো হয়। যদিও শশা টশা এগুলো খাওয়া আমার জন্য একদম মানে অসহ্যকর ব্যাপার, তারপরে এখন না খেলে চলে না, তাই এই হলো অবস্থা। আর এখন শুধু মানে বাকি কাজগুলো মোটামুটি হয়েই গেছে প্রায়। মাহিন বলতেছে আম্মু তুমি কিন্তু আজকে অন্য কাজ করলে আমি মাইন্ড করবো, মানে ঘরের কাজ যদি আমি আবার করি। বলতেছে আমি তো তোমার মতো করে করছি, দেখো সুন্দর হয়েছে। তা বললাম যে হ্যাঁ আব্বু সুন্দর হয়েছে, আমি আর আজকে হাত দিব না। ওরা কিন্তু ঘর গোছাতে মোটামুটি পারে, ফিল্টারে পানি দেওয়া টুকিটাকি এগুলো মোটামুটি এখন মোটামুটি শিখে গেছে, আর আমার সমস্যা হয় না। মানে সকালবেলা যেমন হযবরল অবস্থা থাকে বাসার, ওই অবস্থা যদি আমি রেখে যাই, ওরা যদি একটু খেয়াল করে যে কে ব্যাপার আম্মু বাইরে, তাহলে কিন্তু ওরা করে ফেলতে পারে, এটা আমার জন্য সুবিধাই হয়। তো সেই সাথে এই যে গরুর গোশটা গরম করে নিচ্ছি, আর এই যে একটু খিচুড়ি মাহিনকে দিয়ে যাই। ও তো গোসল করে নিছে, নামাজ পড়ে অলরেডি চলে আসছে, তাহলে খাবারটা দিয়ে গেলে আমার দেখা যাবে যে একটু দুশ্চিন্তাটা দূর হবে। আর মানে মিশন এসে, মিশনের আবার একটা ফ্রেন্ডের আজকে বার্থডে আছে, সে স্কুল থেকে এসে কি বলে বুঝতে পারতেছি না। আর আমি তো যে খিচুড়িটা ওভেনে গরম করে নিয়েছি, জাস্ট ওর যেটুকু লাগবে মনে হয় বেশি হয়ে যাবে, চিল্লানি দিবে মনে হয়। সেও তো বলে যে আম্মু কম দিও কম দিও, তো ওভেনে তো আবার দেখা যায় খিচুড়ি অল্প দিলে যদি আবার চায় আবার সেই গরম করা ঝামেলা, তো একটু বেশি করে করে ফেলছে, দেখা যাক। তো খিচুড়ি আর গরুর গোশটা ওকে দিয়ে আসি, দিয়ে তারপরে না হয় আমি গোসলে যাই। আর মিশনের কথা যেটা বললাম, মিশন এসে মনে হয় একটু দেরিতে খাবে, কারণ দেখা যাবে যে স্কুলে বন্ধুর বার্থডে যেহেতু বাইরে খেতেও পারে, যাওয়ার সময় আমার কাছ থেকে টাকাও নিয়ে গেল, দেখা যাক কী করে। আর এই যে বললাম না যে টাইমিংয়ের মধ্যে চললে মানে প্রত্যেকটা ফ্যামিলিতেই দেখা যায় যে ওই যে নিয়মকানুন মতো চললে বা ঘড়ি ধরে ধরে চললে ওটা একটা অভ্যাস হয়ে যায়, এর বাইরে আসলে বের হওয়া যায় না।
এই তো বিকাল বাজে প্রায় ৫:৪৫, কাপড় চোপড় সব শুকায় গেছে। যাক দুপুরের পরেও বেশ রোদ ছিল, আমি তো ভয় পেতেছিলাম যে কাপড় চোপড় মনে হয় শুকাবেই না, কিন্তু মাশাআল্লাহ সব শুকায় গেছে। মাহিনের প্যান্ট ট্যান্ট সব শুকায় গেছে, ভেজা নাই। চা উঠাই দিছি। আব্বু তুমি আমাকে সাদা চাদরটা তুলে দিও তো আব্বু, এদিক থেকে উঠাই দিবা, এসির পানি যাতে না লাগে। হ্যাঁ সুন্দর করে উঠাই দাও আমাকে। তো যাই বললাম, চার জন্য সব পাগল হয়ে গেছিল, চা উঠাই দিছি। মাহিন এই যে তোমার কাপড় চোপড় এখানে আব্বু, এখানে তোমার সবকিছু আছে, ভাঁজ করে নাও। আমার যেটা আছে সেটা আমার রুমে দিয়ে দাও। তোমাকে বলছি যে এই গ্লাসটা খালি রাখবা। হ্যাঁ তোমার প্যান্ট চা বান দিব। হ্যাঁ সব চা চা, দুই ছেলের সামনে গেছি, দুই ছেলেই চা দিবা না চা দিবা না, মনে হয় মুখস্থ হয়ে গেছে ওদের অত্যাচার।
কি আর বলবো, বলার কিছু নাই। পাঞ্জাবি লন্ড্রিতে দিতে হবে আব্বু, সব ছোট ছোট বারান্দা তো, এদিকে সেদিকে একদম গুজে গুজে হিসাব নিকাশ করে কাপড় চোপড় দিতে হয়। হিসাব নিকাশ একটু ভুল হয়ে গেলেই দেখা যায় যে কাপড় চোপড় আর ঠিক মতো ইয়া হয় না। এটা যার যার ঘরে শেষে দিয়ে আসা, কাপড় গোছানোর দায়িত্ব তোমার, আল্লি করো। লন্ড্রির পাঞ্জাবি লন্ড্রিতে দিয়ে আসো। এই লন্ড্রির কাপড় চোপড় ঘরে ঘোরাঘুরি আমার একদম পছন্দ না। প্যান্ট একটু শুকায় নাই, ভারী প্যান্ট, আর গাছে পানি দিতে হবে। আমি চা থেকে ফেলে, চা ইয়া হয়ে গেল, কড়া হয়ে গেল বেশি। তো যাই হোক, চাটা আগে সেকে নেই। চা সেই নামাজের আগে উঠাই দিছিলাম, বেশ কড়া হয়েই গেছে অলরেডি।
তারপরে যে সন্ধ্যার পর চলে যাচ্ছি নিচে, টুকিটাকি একটু মানে দরকার আছে, এর জন্য একটু দোকানেও যাব, সব কিছু মিলে নামতেছি নিচে। এই একটু যাব খালাম্মার বাসায়ও দেখা করতে। আর আমার না কোথাও যে মোবাইল ধরতে মনে থাকে না, মানে নতুন নতুন ব্লগ করি তো, ভিডিও করার কথা সবসময় যে মনে করা। কালকে যেন আমার বান্ধবী কি জিজ্ঞেস করলো, কার যেন আসার কথা জিজ্ঞেস করলো বাসায়, এই পরে আমি বললাম যে না আসে তো। আসলে কোনো গেস্ট আসলে বা আমি কোথাও গেলে তখন আমার ভিডিও অন করার কথা খুব একটা মনে থাকে না, বা সিচুয়েশনটা যদি ওইভাবে ইয়া না থাকে, কারণ আমি যাওয়ার সময় তো স্টিকটা নিয়ে যাই না বাইরে, সাধারণত তো মানে শুধু মোবাইলটাই নিয়ে যাই। ওই সময়টা ভিডিও করাটা দেখা যায় যে একটু কেমন যেন মনেই থাকে না আমার, কেমন যেন সেটা পরের কথা, খেয়াল থাকে না। তো এখান থেকে আসলাম, আমার বাসার কাছে একটা জুয়েলার্স আছে, এখানে আবার প্রার্থনার একটা জিনিস সারতে দেওয়া হয়েছে, পায়ের নুপুর। তো এসে আবার বলছে যে আপু একটু নিয়ে যাও। এই দোকানটা আবার এশার বাসা থেকে একটু ব্যাকওয়ার্ড সাইড, তো একটু নিতে আসলাম। সেখান থেকে আসলাম একটা হিজাবের দোকানে, এখানে একটু টুকিটাকি কাজ ছিল, সেটা আবার করলাম। হিজাব যে দেখলাম তা না, অন্য কিছু নেওয়ার ছিল, সেটা আবার একটু নিলাম, খুবই এমার্জেন্সি ছিল। এই তবে মানে আকাশের অবস্থা ভালো না, মানে তড়িঘড়ি করতেছে যে না তাড়াতাড়ি ফিরতে হবে। এটাও বাসার কাছে 20 টাকা রিক্সা ভাড়া। এটা হঠাৎ করে খুব এমার্জেন্সি হয়ে গেল, এর জন্য আসলাম।
এই তো রাত বাজে প্রায় 8:45, এই মাত্র বাসায় আসলাম। 8:45 নাকি 8:30 বাজে, না 8:45 বাজে। কেমন যেন হঠাৎ ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছিল। কয়েকটা জিনিস একদম না আনলে না হতোই না, তারপরে মিনা বাজারেও ঢোকার দরকার ছিল, বাট হঠাৎ বৃষ্টির কারণে ভাবলাম যে না আর না দেরি করি। পরে যে বাসায় চলে আসলাম। ছেলেদের জিজ্ঞেস করলাম, মাদের যে কাজ মানে তিন বেলা ঠিকঠাক মতো মানে সময় মতো খাবার সাবমিট করা, এই ছেলেপেলের যখন একটু বড় হয়ে যায় তখন তার সেই ছোটবেলার অত কাজ থাকে না, মনে হয় এটাই মেন কাজ। তো একটু দেরি হয়ে গেল, আমরা তো একটু তাড়াতাড়ি খেয়ে নেই। তো দুই ছেলেকে জিজ্ঞেস করলাম কি খাবা কি খাবা, খুব গরম, যে রান্নাঘরে ঢুকলে একদম মনে হয় যে ঘাম চলে আসে, আর ভাল লাগে না। কি খাবা? তো দুই ছেলেই বললো যে আম্মু রুটি খাবো। গরুর গোস্ত রয়ে গেছে, খিচুড়িও রয়ে গেছে, কিন্তু দুপুরবেলা খিচুড়ি খাইছে গরম, তো বললাম যে থাক এখন আর খিচুড়ি না হয় না খাওয়ার, মানে খাওয়ার দরকার নেই। ভাত রান্না করতে চাইলাম, তা মিশন বললো যে আম্মু আমার রাতে খেতে ইচ্ছা করতেছে না, তো বললাম যে তাহলে রুটি ভেজে দিয়ে, সবজি আছে গরুর গোস্ত আছে, খেয়ে নাও।
তো এই যে অলরেডি তাওয়া দিয়ে দিছি রুটির, আর এখানে গরুর গোশটা গরম করে নিচ্ছি। এই যে আমার রান্নাঘরে তো যে মানে হ্যাঙ্গিং করা ইয়া নাই মোবাইল রাখার, এই কারণে বেশ সমস্যা হয়ে যায় এরকম। তো খুব তড়িঘড়ি করে চলে আসছি, আবার ওষুধও খাইতে হবে। তো ভাবলাম যে ঠিক আছে তাহলে তিনজন না হয় এক খাবারে আসি, তিনজন তিন রকম খাবারে গেলে ঝামেলা, আবার গড়াগড়ি করবে এরকম। তো যাই হোক, ওয়েদারটা মনে হয় আবার খারাপ হয়ে গেল, একটু ভালো হয়েছিল আজকে, তো বেশ রোদ উঠছিল মানে শেষের দিকে দুপুরের পরে, আবার মনে হচ্ছে যে কালকে থেকে আবার বৃষ্টি আসবে। তো কিছু তো করার নাই, ঘর বাড়ি আবার ফ্যান ট্যান মুছতে হবে, সব কেমন যেন যে বৃষ্টি বৃষ্টি গেল না, আঠা আঠা হয়ে গেছে সব। অনেক কাজই আছে, কিন্তু ওই যে শরীরটা ঠিক নাই, এই কারণে কোনো কাজেই মানে মন দিতে পারতেছি না, শরীরটা বেশ খারাপ। এই জন্য ভাবলাম যে এদিকে একটু সুস্থ হয়ে নেই। ওমা হাতে লাগতেছে, এই হলো অবস্থা। তো ভাবলাম যে আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো, বিশেষ করে ঘুমের সমস্যাটা আমার বেশি, ঘুমটা ঠিক মতো না হলে এত খারাপ লাগে, কোনো কাজেই মনে হয় যে ইয়া করতে পারি না, কি যেন বলে মনোযোগ দিতে পারি না। এই হলো অবস্থা। এই মাত্র আসছি, মনে হয় যে ঘরে 5 মিনিটও বসি নাই ফ্যানের নিচে, যে না দেরি হয়ে গেছে, রুটিটা না হয় ভেজে নেই তারপরে। আর এই যে তরকারি খিচুড়ি এগুলো সব ফ্রিজে বরাবরই করলে না ভাল লাগে না, মনে হয় একবারে শেষ হলে ভাল লাগে। এখন কি করব, মানুষ তিনজন, সবকিছু কম রান্না করলেও, আর এই যে আম্মুরির সময় আসলে আমার খাবার দাবারটা একটু এলোমেলোই হয় দুপুরের, এরকম দুপুরে সেই যে আমমুড়ি খাইছি, তারপর আর ভাতই খাই নাই, ভাত খেতে ইচ্ছা করলো না, বিকালে শুধু চা খাইছি। এই তো যাই হোক, রুটিগুলো ভেজে টেবিলে দিয়ে দিই। আজকে সঙ্গত কারণে কেন যেন মনটা ভাল লাগতেছে না। এই কালকে যেহেতু বিয়েতে গেছিলাম, বিকালবেলাটা ভালোই লাগছে। আজকে হঠাৎ করে যদিও মিশনের পরীক্ষা শেষ, আজকে মিশন একটু রিল্যাক্সে থাকবে, তারপরে নতুন সিলেবাস তো এখন নাকি আবার স্কুলে আবার স্পেশাল একটা ক্লাস নেওয়ার কথা আছে ওনাদের, আবার এক্সাম নেওয়ার কথা আছে, সরি, এই গভর্নমেন্টের রুলস অনুযায়ী যে এক্সামগুলো হওয়ার কথা সেগুলো নাকি আবার আলাদাভাবে নিবে। তো যাই হোক, সেটা নিয়েও একটু ভাবতেছি। সিরাজগঞ্জ যাওয়ার কথা, এখন ওর যদি ঝামেলা থাকে তাহলে তো আবার পিছায় যাবে, এটাও চিন্তা করতেছি। আর রুটি ভাজতেছি। যাই হোক, খাবারটা আগে দিয়ে নেই, তারপরে না হয় দেখা যাক। আব্বু কি ব্যাপার, হয় নাই এখন আমি খাবার দিচ্ছি। এই যে মাহিনের ম্যাম চলে গেছে, মাহিনের আর একটা পরীক্ষা আছে তাই না আব্বু?
হ্যাঁ, কালকে শেষ।
কালকে। ও, চুলগুলো এত দেখে দেখি এত ছোট করে কাটে তা বলার মতো না, আর একটু বড় করে কাটলে কি হয়, আর্মি শার্ট সব সময়। আচ্ছা আমি টেবিলে দিয়ে ডাক দিব। দিয়ে যে দুই ছেলেকে রুটি দিয়ে দিলাম, বললাম কেউ সবজি নেবে না, তো বললাম যে একটু সবজি নাও, তো দুই ছেলে বলতেছে যে না আম্মু সকালে খাবো সবজি। এই আর মিশন তো যে রাতের মানে দুপুরবেলার খাবারটা দেরি করে খায়, এই কারণে রাতের খাবারটাও দেখা যায় যে সে খেতে চায় না, তবে চা খেতে চায়, চা খেতে না নাই। আর এই যে আমার খাবারটা নিয়ে নিয়েছি সবজি দিয়ে, জাস্ট দুইটা রুটি। আর এই যে মাহিনের খাবার হয়ে গেছে, মাহিনের কালকে বিজ্ঞান পরীক্ষা, কালকের পরীক্ষাটা হয়ে গেলে মোটামুটি মাহিন একটু ফ্রি হয়ে যায়। এই তো ভাবলাম যে না আমিও না হয় ছেলেদের সাথে খেয়ে নেই, সবজি কেমন হয়েছে জানি না, এখন মুখে দিয়ে দেখি।
খাবার শেষ করে, মানে খাবার খেতে তো আমাদের খুব কম সময় লাগে, আমারও আমার ছেলেদেরও। অনেকের মধ্যে একদম রসে বসে অনেক সময় নিয়ে যে খাবার তা খাওয়া হয় না। তো যাই হোক, মানে ডাক্তার তো একটা লেবু মিনিমাম দিনে খেতেই বলে, কিন্তু লেবু খাওয়া তো একদম আমার জন্য একদম তিতা বিষ। অনেকে দেখা যায় লেবু খুব পছন্দ করে, আমি তো আবার লেবু একদম ভাতেই খেতে পারি না। তো বলছে যেটা সকালবেলার গরম পানি না, জাস্ট আপনি রাতে শোবার আগে হাফ গ্লাস পানিতে একদম একটা লেবু গোটা চিপে পানিটা খেয়ে নেবেন, লবণ ছাড়া, লবণ দিয়ে না। তো সেটা আবার ট্রাই করতেছি। এই একা মানুষদের না মানে সব কিছু এই হাবি জাবিগুলো করাও একটা যন্ত্রণাময় ব্যাপার এরকম। তো যাই হোক, ভাবলাম যে পানিটা না হয় একটু ইয়া করে নিয়ে নিই। মানে ডাক্তার বলছে ঠিকই, কিন্তু দেখা যায় যে তাও প্রতিদিন খাওয়া হয় না, একদিন খেলে দেখা যায় আর 3 দিনই খবর থাকে না এরকম। তো ভাবলাম যে অনেকগুলো লেবু রয়ে গেছে, একটু ইয়া করে নিয়ে নিই। ভিটামিন সির কাজটাও হয়, চর্বির কাজটাও হয় এরকম। কয়টা বাজে? প্রায় 9:30 বেজে গেছে। তাড়াতাড়ি রান্নাঘরটা ক্লিয়ার করতে হবে। রান্নাঘর একদম ঝাঁকার মধ্যে থালা বাসন দিয়ে ভর্তি হয়ে গেছে, এরকম অবস্থা। মিশনকেও একটু দিতে হবে। এই যে পানিটা নিয়ে নিলাম। এটা প্রতিদিন রাতে বলছে যে আপনি যদি সারাদিন লেবু একটা গোটা না খেতে পারেন, আপনি দিন শেষে মানে একটা লেবু পুরাটা এভাবে নিয়ে খায়েন। এখন ডাক্তারদের কথা শুনি শুনি না, এই হলো অবস্থা। মা কি টক! আমাদের এই সাবান মানে ডাক্তাররা এগুলো যা বলে একদম খুঁটে খুঁটে সে মানে ইয়া করতে পারে, মানতে পারে, আবার করেও। এই কিন্তু আমার আবার দেখা যায় একদিন করা হলে 3 দিন করা হয় না, এই হলো অবস্থা। এখন এই যে রান্নাঘর খাবার দাবারের পর তো একটু এলোমেলো হবেই, থালা বাসন সব ইয়া করতে হবে, যেগুলো বেঁচে গেছে সেগুলো সব ফ্রিজে তুলতে হবে। টুনটুনিদের সংসার এরকমই। এখন এই যেগুলো সব করে টোরে করতে করতে প্রায় 10টা বেজে যাবে। 10টার পরে দেখা যায় যে ইয়া করবো, কি যেন বলে, সবার প্রস্তুতি না, সবার প্রস্তুতি হয় 11টার পরে। যেহেতু মিশনের আজকে পরীক্ষা শেষ, মিশন মনে হয় একটু ট্রাই করবে যে তাড়াতাড়ি শুয়ে পড়া। তো যাই হোক, আজকে না হয় এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।